বন্ধুরা এখানে কম্পিটিশন দেখতে এসে একটা ইউনিক জিনিস দেখতে পেলাম, একদিকে শুভদীপের মাইক আর একদিকে কিন্তু পাওয়ারের মাইক রয়েছে। তো দেখতে পাচ্ছ মাইকের গেট কিন্তু এখানে কিন্তু করা হয়েছে। সব বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি উরুরি, আর এটা কিন্তু ভীমেশ্বরী থেকে কিছুটা আসতে হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ POWER MUSIC সামনে রয়েছে আর অপোজিটে রয়েছে শুভদীপ মিউজিক। সরস্বতী পূজা উপলক্ষে কিন্তু কিছুটা দূরত্ব তাও। আর এখানে কিন্তু কম্পিটিশান বলতে বসে বসেই বাজছে, প্রায় অনেকটা ডিফারেন্স রয়েছে। তো অবশ্যই দুটো সেটআপের মধ্যে কোন সেটআপ ভালো বাজাচ্ছে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখে কমেন্ট করে বলুন। আর ভবানী চকে আগামীকাল বা পরশুদিন হয়তো কম্পিটিশান রয়েছে, বা যদি হয় অবশ্যই ভিডিও আসবে, অবশ্যই বলে রাখলাম। তো ঠিক আছে বন্ধুরা, এখন শুরু করো। বন্ধুরা দেখতে পাচ্ছ POWER MUSIC কিন্তু এই শুরু করবে, আর আজকে কিন্তু প্রোগ্রাম রয়েছে, লাইটের কাজ চলছে। আর এখানে তো একটু ডিজি প্রবলেম হয়েছে, তো তার জন্য ইলেকট্রিকে বাজছে, আর শুভদীপ ওইদিকে চলছে। তো ডিজি এখন বন্ধ রয়েছে বন্ধুরা, আর মাধব দিয়েই কিন্তু পাওয়ার শুরু করে দিয়েছে। তো মাধব দিয়ে শুরু করছে, আর এটা ইলেকট্রিকে বাজছে। তো আর
D J B M Music Center, Saat Bajse. D J B M Music Center, Saat Bajse.
তো এখানেও প্রশাসনিক চাপ রয়েছে, তো তার জন্য একটু বন্ধ হচ্ছে, মানে ডিজি একটু প্রবলেম হয়েছে তার জন্য, আর ইলেকট্রিকে বাজছে। আর ভবানী চকের কম্পিটিশান ছ তারিখ, তো অবশ্যই ভিডিও আসবে। তো দেখতে পাচ্ছ ডিজি বন্ধ, এখন শুধু কিন্তু ইলেকট্রিকে বাজছে।
Welcome to the high quality sound check. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the bass. Power Music present Purushottampur Sheikh.
তো বন্ধুরা এবার শুভদীপ মিউজিক কেমন বাজাচ্ছে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা শুভদীপের কাছে কিন্তু চলে এসেছি। তো এখানেও কিন্তু সেম নর্মাল গানের মতো চলছে। তো এখানেও নর্মালের যেরকম গান বাজছে ওইরকমই কিন্তু নর্মাল। তো পাওয়ার আর শুভদীপ সব নর্মালে কিন্তু বাজছে। তো এখানেও কিন্তু ডিজি অফ আছে।
ভালো তো ও দাদা, ভালো তো? ও সুধা, শুনতে পাচ্ছ? বাঁশগড়ায় সে যে আউখাবাড়ির কাছে গেছিল আনন্দ তখন মনে আছে? তো বন্ধুরা ভিডিওটা আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর সমস্ত পাওয়ার আর শুভদীপ নর্মাল এরকমই বাজছে, তো অবশ্যই কেমন বাজাচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে?